শীতের মধ্যে এরকম রাত্রেবেলা গরম গরম খিচুড়ি সত্যি অনেক অসাধারণ।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বিকেলবেলা ননদ এসে বলতেছে, ভাবি আপনার হাতের সবজি খিচুড়ি খাবো। তাই আমি দেরি না করে খিচুড়ির জন্য সব কিছু রেডি করতেছি। এই সবজিগুলো বাড়ির কাছে ভ্যান আসছিল, সবজির ভ্যান, আর ওইখান থেকে এই সবজিগুলো রাখা হয়েছে।
দাঁড়াও, কল ধরে।
আমাদের এখানে হাটের দিন হলো রবিবার ও বুধবার। এই সবজি ভ্যানগুলো আমাদের বাড়ির সামনে থেকেই হাটে নিয়ে যায়। আর কি কি সবজি রাখছি দেখো, গাজর, ফুলকপি, আলু, কাঁচামরিচ, সিম, মিষ্টি কুমড়া আর হলো ধনিয়া পাতা। এই সবজিগুলো সম্পূর্ণ টাটকা, ক্ষেত থেকে তুলে এনে বিক্রি করে। আর দেখো এখানে আমি দু ধরনের চাল নিলাম, একটা হলো ইরি ধানের চাল আর একটা হলো ভায়োলা ধানের চাল। আর এখানে হলো মুসুরির ডাল ও মুগের ডাল। আর এগুলো সব একসাথে করে এটার মধ্যে পানিতে ভিজায় রাখবো। চালটা এদিকে ভিজায় রাখছি, আর আমি এখন সবজিগুলো ভালোভাবে কেটে নিব খিচুড়ির জন্য। প্রথমে সিমটা কেটে নিতেছি, এখন মিষ্টি কুমারটাও কেটে নিব। সবজি খিচুড়ি মাটির চুলায় রান্না করবে, এই জন্য মাটির চুলার কাছে চলে আসলাম সব কিছু রেডি করে নিয়ে। কিছু মশলা বেটে নেব, জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি। আর এগুলো খিচুড়ির মধ্যে বেটে দিলে অনেক ভালো লাগে।
মা চুলার পারে আসেন।
মশলাটা বাটা শেষ, আর আমি পাতিলার মধ্যে একটু মাটির লেপ দিয়ে নিলাম। আর এখন আগুন ধরা দিচ্ছি, এটার মধ্যে আমি খিচুড়ি রান্নার জন্য তেল দিয়ে দিলাম পাতিলার মধ্যে। আর এক এক করে সব কিছু দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সব কিছু দিয়ে এখন মশলাটা কষানো হয়েছে। এখন চাল ভিজিয়ে রাখছি, এই চালটা দিয়ে দিব। চাল ও ডাল একসাথে
ভাগ্য খারাপ
একসাথে দেওয়ার পর ভালোভাবে এটাকে কষায় নিব।
আছে।
তারপর হলো সবজিগুলো দিয়ে দিব।
পাউডার দেখেন।
চালটা কষানো হয়েছে।
এখন সবজিটা দিয়ে দিলাম।
তোমার পাওয়া দেখা যায় না।
তো রাত্রেবেলার ভিডিও তো এর জন্য অনেকটা ভিডিও কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করলাম। সবজিটাও দেওয়া শেষ, এখন ভালোভাবে এটাকে কষায় নেব। তারপর এটার মধ্যে পানি দিয়ে দিব, তারপর ঢেকে দিব। আর এদিকে আমার খিচুড়িটা রান্না করা শেষ। আর দেখো সবাই খাওয়ার জন্য মাটির প্লেটগুলো ধুয়ে নিতেছি।
ভিডিও চালু দিয়েছে, নকশা সরে
আমি সবাইকে এক এক করে দিব।
এই যে কাছে।
দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম, গরম গরম খিচুড়ি তো ঠান্ডা হওয়ার জন্য।
পাতা পাতা দেন।
আর এভাবে করে সবাইকে দিলাম।
এটা ছড়াই দেন, গরম না খাই পেলাম না। স্টপ করলাম। মুশফিকা খায় কো।
বিসমিল্লাহ বলে সবাই খাওয়া শুরু করতেছে। দেখো আমার পাশে আমার মেয়েও বসছে। আর এখন আমি খাবো। আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ। শীতের রাতে এরকম গরম গরম খিচুড়ি সত্যি অনেক অসাধারণ।